থ্রেডস।
আমি
প্রথমে পেয়ে গেল একটা, যা তারপরে দেখা যাক।
হ্যাঁ বৌদি। ফেসবুক।
করছো না।
আমি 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 ফেসবুক আমি ফেসবুক আমি ফেসবুক আমি পেয়েছি।
হ্যাঁ আশিক দা, আশিক দা। হুম
দেখা যাক, আর তুমি একটা পেয়েছো, তুমি থ্রেড পেয়ে এটা হাতে রাখো, আমি একটা ফেসবুক পেয়েছি, আমি হাতে রাখলাম, ঠিক আছে?
হুম টিকটক।
দেখা যাক, যা টিকটক পেয়ে গেল। তারপরে দেখা যাক,
স্ন্যাপচ্যাট।
স্ন্যাপচ্যাট আমি পেলাম দুটো, দুজন সমান সমান গাইজ।
ও
দেখা যাক দুজনের মধ্যে সব থেকে বেশি কে পাবে।
হাড্ডাহাড্ডি লড়াই।
দেখা যাক গাইজ, একটু সাজিয়ে দিই, একটু বেকাটারা হয়ে যাচ্ছে গাইজ। দেখা যাক,
হোয়াটসঅ্যাপ। আশিক দা, আশিক দা, আশিক দা।
আমি আমি হোয়াটসঅ্যাপ আমি তিনটে হলে, তিনটে আমার হলো, তোমার কটা হয়েছে দেখি?
দুটো
তোমার মাত্র দুটো গাইজ, আমি তিনটে। যে সব থেকে বেশি পাবে, মানে যে সব থেকে বেশি অ্যাপ তুলতে পারবে সে পেয়ে যাবে এই টাকার পরেই, ঠিক আছে?
টাকা।
দেখা যাক পরেরটা।
ইনস্টাগ্রাম।
এই আমি আমি
আমি আমি আমি আমি আমি আমি আগে ছুঁয়েছি, তোমার হাত তোমার হাত তুমি এইটুকু দিতে গেছো, আর আমার হাত আমি এখানে আগে দিয়েছি।
হ্যাঁ আশিক দা, আশিক দা, আশিক দা, আশিক দা। হ্যাঁ হ্যাঁ আশিক দা, আশিক দা,
তারপরে তো
আশিক দা।
আচ্ছা, স্লো স্লো মোশনে এটা দেখা হবে গাইজ কে জিতেছে।
হ্যাঁ
এটা আমার হাতে রাখলাম, এই যে ইনস্টাগ্রাম আমার কাছেই থাকলো। দেখা যাক, এখনো রয়েছে অনেকগুলো, এইগুলোর মধ্যে গাইজ এখনো খেলা আমাদের চলছে। দেখা যাক কে বেশি পাই, আমি আমি বেশি পাবো না নেহা বেশি পাবে, সেটা আজকে দেখার।
হাতটা আসছে না।
দেখা যাক
তুমি পাবে।
গুগল।
এই তো।
হ্যাঁ বৌদি, বৌদি এটা।
কে হয়েছে বলো।
হ্যাঁ বৌদি, বৌদি।
বৌদি হবে না, আমি এরকম ভাবে হাত দিয়েছি।
এইভাবে এই জায়গায়।
ছাড়ো ছাড়ো ভাই, তুমি জিতবে। বৌদি একটা কম আছে।
আচ্ছা দেখা যাক কে জেতে। সবাই বলছে আমি জিতবো গাইজ, আসলে কি আমি জিতবো? আপনারা কমেন্টস করতে থাকুন।
বৌদি জানে নাকি এইসব খেলা?
দেখা যাক, দেখা যাক কে পাবে টাকার পরিটি।
ক্রোম। ও
এটা তুমি, এটা এটা আমি মানে এটা মানে তোমারই দিয়ে দিলাম, এটা মেনে নিলাম আমি, এটা হেরে গেছি। দাঁড়াও, এটা সোজা করে নিই, দেখা যাক।
আমি একটু দেখে নি।
থ্রেডস।
থ্রেডস থ্রেডস এখানে নেই ভাই, থ্রেডস তোলা হয়ে গেছে আগে, থ্রেডস নেই এখানে।
ও এই শামির বলে না। হ্যাঁ ঠিক আছে। মেসেঞ্জার। ও
মেসেঞ্জার আমার, দাঁড়া, হাত উঁচু করে রাখো, হাত এই আমার মতো উঁচু করে রাখো।
এটা কি বলে?
পেছনে পেছনে বৌদি হাত,
ইউটিউব। বৌদি, বৌদি তুমি
বৌদি
আমার হাত লাগাতেই দিল না, তুমি হাত এদিক থেকে এইভাবে সরিয়ে দিচ্ছ আমাকে, আমার হাত লাগাতেই দিলে না।
আমি আমি
ওটা কি?
আমি আমি
হবে না, কাইন্টি করছো তুমি,
না না,
কাইন্টি করছো তুমি। দেখা যাক,
কোনো কান্ট্রি ব্যান্ট্রি না।
কান্টি কান্টি দান মান্টি হয়।
হাত উঁচু করে টেবিলে টাচ করে আছো তুমি, হবে না।
অ্যাপেল। ও
ভাই জিতবে, ভাই দেখো কটা।
সব তোমার কটা হয়েছে, বাপরে, সব মনে হচ্ছে আমি হেরে যাবো।
কাইনমাস্টার।
কাইন মাস্টার, এটা আমি পেতামই গাইস, কারণ সারা জীবন কাইন মাস্টার দিয়ে ভিডিও এডিট করে আসছি, এটা আমার কপালেই ছিল। দেখা যাক, এখনো চারটি আছে।
টুইটার এক্স। ও
যা টুইটার এক্স পেয়ে গেল, আমারই জিততে হবে। দেখা যাক, এখনো আর মাত্র তিনটে রইলো, তুমি তো মনে হচ্ছে বেশি। দেখা যাক,
জিমেল।
হাত পেছনে, হাত পেছনে,
হাত পেছনে এই দুটো মাঝখানে।
আর একটা অ্যান্ড্রয়েড, একটা অ্যান্ড্রয়েড রয়েছে আর একটা টেলিগ্রাম রয়েছে, এই দুটোর মধ্যে আমাকে তুলতেই হবে গাইস।
হবে না।
দেখা যাক।
টেলিগ্রাম।
আমি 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 শুয়েছি,
ভাই
হ্যাঁ, দুইজনের হাত পেছনে।
ঠিক আছে, পিছনে
এবার আবার হাত পেছনে।
ফাঁকা ফাঁকা হয়ে গেল।
একটু ফাঁকা হয়ে
তুমি যাচ্ছ কেন?
এই
আমি, তুমি ফাঁকা হয়ে দাঁড়াও, আমি ফাঁকা হয়ে দাঁড়াচ্ছি। ওদিকে রাখো, হ্যাঁ সরিয়ে রাখো।
ভাই একটু পরিটাকে দেখতে দিন।
এ টাকার পড়ি, বাপরে টাকার পড়ি।
নাও অ্যান্ড্রয়েড।
আমি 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 শুয়েছি, আমি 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 শুয়েছি, আমি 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 আমার এটা আমার।
ভাই ভাই এটা হবে হবে না, এটা ভাই ভাই
স্লো মোশনে দেখা হবে, স্লো মোশনে ভিডিওটা দেখা হবে। দাঁড়াও, এটা রাখো, মাঝখানে রাখো, স্লো মোশনে দেখা
ভাই এটা ভাই আমি শিওর।
হ্যাঁ, ওইটা বাদে সবগুলো এবার গোনো।
হবে গাইস। তারপরে এ তুমি কোনো কটা পেয়েছো?
গোনো, তুমি গোনো।
One two three four five six seven.
Seven.
ও
তুমি কোনো হুম
One, two,
six six Ashiq তো জিতে গেছে। হ্যাঁ,
three,
হুম
six হবে এটা। হ্যাঁ, five
four, five, six,
হুম হুম
eight four
seven, eight.
হুম এই
ও।
এটাও আমার।
যা গাইস, বললাম তাহলে গিফট পেয়ে গেল গাইস।
আমার।